জহতু আজহিয়া লিল্লাজি ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা আমার বুক ঘুরায়ে দিলাম কার দিকে যিনি আকাশ এবং জমিনের স্রষ্টা সকল কিছুর মালিক যিনি তার দিকে আমি মুতওয়াজ্জাহ হলাম নামাজের অর্থই হচ্ছে মুতওয়াজ্জাহ হওয়া মুখ ঘুরিয়ে দেওয়া চেহারা দেওয়া আর নামাজের আর অর্থ হচ্ছে নিকটবর্তী থেকে আরো নিকটবর্তী হওয়া আমিন বলেন নিকটবর্তী হতে হলে দাও আর শেষদার মাধ্যমে আমার নিকটবর্তী হয়ে যাও দিলেই আল্লাহর নিকটবর্তী হওয়া যায় কোন আল্লাহ নবীর সাহাবি প্রশ্ন করেছেন নবীজি বান্দা কখন আল্লাহর হয়ে যায় নবীজি বলেছেন বান্দা যখন সেজদা দেয় তখন আল্লাহর বান্দার মাঝে কোনো হিজাব থাকে না একদম আল্লাহ পাকের নিকটবর্তী হয়ে যায় বান্দা যখন সেজদায় পড়ে যায় সুতরাং নামাজ হচ্ছে নিকটবর্তী হওয়া সালাদ এটা হচ্ছে নিকটবর্তী হওয়া নামাজ ফরস হওয়ার কারণ হচ্ছে এই যে মানুষ আল্লাহর বান্দা বা গোলাম হিসেবে সৃষ্টি হয়েছে তাই একমুখী হয়ে বন্দিগি করা এটা হচ্ছে তার স্বাভাবিক একটা প্রকৃতি আল্লাহ রব্বুল আরামিন এই প্রকৃতির দাবি মিটাবার জন্যই নামাজের ব্যবস্থা করেছেন মানুষের ফিতরাত মানুষের নেচার মানুষের ফিতরাত হচ্ছে এই যে কারো না কারো কাছে মাথা নত করা হাত জোড় করা মাথা নত করা সার্বভৌমত্বের মালিক কাউকে মনে করা হাত জোড় করতে হলে মাথা নত করতে হলে সার্বমত্বের মালিক হিসেবে কাউকে গ্রহণ করতে হলে আল্লাহর বিকল্প কেউ আছে নাকি ইসলামের মূল দাওয়াতটা হলো ফিতরাত অনুযায়ী দাওয়াত দেওয়া হয়েছে মানুষ যেন মাথা নত করে গোলামি করে এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি তার কারণটাই হলো মানুষ আর জেন জাতিকে সৃষ্টি করা হয়েছে এবাদতের জন্য গোলামির জন্য আর গোলামি করতে হবে করতে হবে দাসত্ব করতে হবে আর এই দাসত্ব আল্লাহর আনুগত্য গোলামির দাওয়াত দিয়েছেন দুনিয়ার সব নবীরা কোন নবী বলেন নাই যে আমার গোলামি করো কেউ বলেছেন বলেন জোরে কেউ বলেছেন পাক বলেন প্রত্যেক জাতির জন্যে আমি রসুল প্রেরণ করেছি তারা মানুষকে দাওয়াত দিয়েছেন এই কথা বলে যে এক আল্লাহর গোলামি করো তিনি ছাড়া কোন ইলাহা নাই আইনদাতা নাই বিধান দাতা নাই তার গোলামি তার সামনে মাথা নত করে না। নামাজ হচ্ছে তৌহিদের অবশ্যম্ভাবী এক বহির প্রকাশ তহিদের জন্য তৌহিদবাদী মানুষ যারা তাদেরকে নামাজ আদায় করতেই হবে আকিতা বিশ্বাসের দিক থেকে তাহিদ যদি হয় পুরা দিনের মূল উৎস তাহলে আমলের দিক থেকে নামাজ হচ্ছে পুরা দিনের মূল ভিত্তি নামাজ হচ্ছে আমলের এর বাস্তবায়ন ছাড়া দিন পূর্ণ হয় না নামাজ মুমিনের কেবলমাত্র একটি উত্তম আমলই নয় বরং নামাজ হচ্ছে ইমানের মূল ভিত্তি যার কাছে নামাজ নাই তার কাছে কিছুই নাই